নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কয়েকটি বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট দেব, সেজন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ও যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। ভারতীয় ফুটবলের খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। প্রথমেই যে বিষয়টি নিয়ে আপডেট দেবো উড়িষ্যা এফসিকে নিয়ে। তো গতকাল থেকে একটি খবর খুবই দ্রুতভাবে ছড়াচ্ছে, উড়িষ্যা দল কিন্তু ISL থেকে মুছে যেতে পারে। অর্থাৎ উড়িষ্যা থেকে উড়িষ্যা দল সরে যেয়ে অন্য কোনো রাজ্য থেকে উড়িষ্যা দল ISL-এ খেলবে, এমনটা খবর শোনা যাচ্ছে। তো যে সূত্র মারফত খবর রয়েছে, উড়িষ্যা এফসি দল আগামী মরশুমে কিন্তু উড়িষ্যা রাজ্য থেকে সরে যেতে পারে। উড়িষ্যা রাজ্য থেকে উড়িষ্যা দল কেন সরে যেতে পারে তার একটিই কারণ রয়েছে, যে সরকারি সহায়তা পেত উড়িষ্যা এফসি, সেটার কারণে কিন্তু সরে যাবে। তো আর কিন্তু পাবে না সেই সরকারি সহায়তা, তার কারণে উড়িষ্যা এফসি দল সরে যেতে পারে অন্য রাজ্যে বা অন্য কোথাও সরে যাবে। তো এটুকু জানা গেছে যে, এবং কী কারণে সরে যাচ্ছে সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই। দেখো, উড়িষ্যা এফসির জন্য সরকার, উড়িষ্যা এফসির জন্য উড়িষ্যা সরকার যে সহায়তা দিত সে টাকা কিন্তু দেবে না বলেছে উড়িষ্যা সরকার। যে খরচাটা দিত ফুটবলারদের থাকার খরচ এবং দলের পরিবহন খরচ, সেই খরচ কিন্তু চালাবে না সরকার জানিয়ে দিয়েছে। সেই কারণেই যেই খরচাটা চালাতো উড়িষ্যা সরকার, সেই খরচাটা কিন্তু আর চালাবে না উড়িষ্যা সরকার। তার কারণেই উড়িষ্যা থেকে সরে যাবে উড়িষ্যা দল, অন্য রাজ্যে থেকে পরবর্তী সিজনে উড়িষ্যা দল খেলবে, এমনটি এই মুহূর্তে খবর রয়েছে। এর পরের যে আপডেটটা দেব east বেঙ্গলের ডিফেন্ডার আনোয়ার আলীকে নিয়ে। তো গত মুম্বাই ম্যাচে চোট পেয়ে কিন্তু মাঠ ছাড়েন আনোয়ার আলী। তো সেই চোটের পর তো হুইল চেয়ারে করে টিম বাস পর্যন্ত যান। তো এই মুহূর্তে আনোয়ারকে নিয়ে যে ধোঁয়াশাটি তৈরি হয়েছে, তাহলে কি ডার্বি ম্যাচ খেলবেন না আনোয়ার? তো দেখো, এই মুহূর্তে আমার কাছে আনোয়ার আলীর এমআরআই রিপোর্ট নিয়ে এখনও পর্যন্ত আপডেট নেই। তবে যতটুকু সূত্র মারফত খবর জানা যাচ্ছে, আনোয়ারের চোটটি ততটা গুরুতর নয়। তো দেবব্রত সরকার তিনিও কিন্তু জানিয়ে দিয়েছেন। তবে ডার্বিতে আনোয়ার আলী খেলবেন কিনা এই মুহূর্তে এখনও পর্যন্ত প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। তো এই বিষয়ে আমি তোমাদেরকে অবশ্যই আপডেট করে জানিয়ে দেব। এর পরের যে আপডেটটা দেবো east bengal fc-কে নিয়ে। তো মাদি তালালের রিপ্লেসমেন্ট প্লেয়ারের খোঁজ কিন্তু করছিল east bengal fc। তো মাদি তালালের রিপ্লেসমেন্ট প্লেয়ার সাইনে অনেক সার্কাস কিন্তু চলেছে east bengal ক্লাব তাঁবুতে এবং ম্যানেজমেন্টের মধ্যে। তো এই মুহূর্তে যে লেটেস্ট নিউজ, মঙ্গলবার east bengal কিন্তু মাদি তালালের রিপ্লেসমেন্ট প্লেয়ার সাইন করে নিয়েছে। তো 28 বছর বয়সী ভেনেজুয়েলার লেফট উইঙ্গার, যিনি কিনা সেন্টার ফরওয়ার্ডেও খেলেন, রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিস, যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, এই 28 বছর বয়সী লেফট উইঙ্গারকে কিন্তু চূড়ান্ত করলো east bengal. তবে কতটা কি মাদি তালালের রিপ্লেসমেন্ট ঠিক হবে এ বিষয়ে তোমরা কমেন্টে জানিও। তবে একজন ভালো সাইনিং হয়েছে এটা তোমরা বলতে পারো, যিনি কিনা নোয়া সাদোয়ের মতনই একজন ফুটবলার। তো এই মুহূর্তে east bengal তারা কিন্তু রিচার্ড সেলিসকে চূড়ান্ত করলো। এর পরের যে আপডেটটা দেবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসির গুরুত্বপূর্ণ প্লেয়ার অ্যাটাকিং মিডফিল্ডার 24 বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার অ্যালেক্সিস গোমেজ, তো যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, তাকে নিয়ে একটি জল্পনা সৃষ্টি হয়েছে। গত কয়েক মাস ধরে তার কিন্তু বেতন দেওয়া হয়নি মোহামেডান এসসির পক্ষ থেকে, এমনটা সূত্র মারফত খবর জানা যাচ্ছে। তো তার কিন্তু বেতন দেওয়া হচ্ছে না কয়েক মাস ধরে, সেই কারণে তার কিন্তু দল ছাড়ার একটি কথা শোনা যাচ্ছে। তো তিনি দল ছেড়ে কোথায় যোগ দেবেন সে বিষয়ে শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি তাকে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। যদি পরবর্তীকালে যদি কোনো রকম সিদ্ধান্ত নেয় মোহামেডান, তবে মুম্বাইয়ের জার্সি গায়ে পরবর্তী সিজনে খেলবেন অ্যালেক্সিস গোমেজ। সবশেষে যে আপডেটটি দিয়ে শেষ করব মোহামেডানকে নিয়ে, তো মোহামেডান তারা কিন্তু আরেক কেনিয়ার ফুটবলারের প্রতি নজর রেখেছে, জনহা আউঙ্গা, যিনি কিনা 27 বছর বয়সী একজন সেন্টার ফরওয়ার্ড, যিনি রাইট উইংয়েও খেলতে অভ্যস্ত, যার মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। কেনিয়ার এই ফুটবলারের প্রতি নজর রেখেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো পরবর্তী সিজনে এই প্লেয়ারটিকে নিতে চাইছে মোহামেডান। তো বিদেশি নিয়ে বড়সড় পরিবর্তন কিন্তু চলেছে মোহামেডান। তো এই প্লেয়ারকে নিতে কিন্তু আগ্রহ প্রকাশ করেছে মোহামেডান এসসি। তো সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তী সিজনে একটি বড় পরিবর্তন করতে পারে মোহামেডান বিদেশিকে নিয়ে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। ভারতীয় ফুটবলের খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।